এই হল শুকমল রাজ্য। কিন্তু এই রাজ্যের রাজার খুবই অসুখ। কোনো এক অজানা ব্যাধিতে তিনি বহু মাস শয্যাশায়ী। রাজ্যের সকল বৈদ্যই তার রোগ সারাতে ব্যর্থ।
কি বুঝছেন রাজবৈদ্য?
শোনো কুমার, মহারাজের এই রোগ আমার দ্বারা কেন, কারোর দ্বারাই সারানো সম্ভব নয়। উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ওনার শরীরে ঘা শুকোনোর সম্ভাবনা খুবই কম। অতএব বেঁচে থাকা মানেই ধীরে ধীরে মৃত্যুবরণের দিকে এগিয়ে যাওয়া। তার শান্তির পথ একটাই, আর সেটা হল মৃত্যু। কিন্তু আমাদের শাস্ত্র মতে আত্মহত্যা মহাপাপ।